আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, যারা ইসলামী শরীয়ত চায়না অথচ মুসলিম, নিজেকে মুসলিম দাবি করে, সে একটা মিথ্যাবাদী। সূরা মাইদার চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহ তাআলার বিধান অনুযায়ী ফয়সালা করে না তারা কাফের, তারা কাফির। আপনি নিজেকে মুসলিম বললেও আপনি কাফের যদি ইসলামী শরীয়ত না মানেন। আপনার নামাজের কোনো ফায়দা নেই। আপনি কেন মসজিদে আসেন? কোনো কাফিরকে আল্লাহ তাআলা নামাজের হুকুম দেননি। আপনার রোজা বৃথা। কোনো কাফিরকে আল্লাহ তাআলা রোজা রাখার নির্দেশ দেননি। আপনার হজ বৃথা, আপনাকে আল্লাহ তাআলা হজের হুকুম দেননি। যারা ইসলামী শরীয়ত চায়না তারা অবশ্যই অবশ্যই কাফির। সে যত বড় হাজি হোক, যত বড় তাহাজ্জুদ গুজার হোক, আপনি মুসলিম হয়ে নিজেকে যদি ধন্য মনে করেন, নিজেকে সঠিক মনে করেন, তাহলে অবশ্যই ইসলামী শরীয়ত আপনাকে চাইতে হবে, ইসলামী শরীয়ত মানতে হবে। ইসলামী শরীয়ত বাস্তবায়ন হোক, এই চেষ্টা আপনাকে করতে হবে। কেননা আল্লাহ তাআলার নির্দেশ হলো আকিমুদ্দীনা ওয়ালা তাতাফাররাকু, দলগতভাবে একত্রিত হয়ে ইসলাম কায়েমের চেষ্টা করো, এটা ফরজ। সুতরাং আপনি এমন দলও করতে পারবেন না যে দল বলে আমরা ইসলাম চাই না। আপনি ওইসব দলের বাইরেও যেতে পারবেন না যারা বলে আমরা ইসলাম কায়েম করব। এই দলের বাইরে যদি আপনি যান তাহলে আপনার আমলে বোঝা গেল আপনি ইসলামী শরীয়ত চান না। যারা ইসলামী শরীয়ত বাস্তবায়ন করতে চায় আপনাকে সেই দলই করতে হবে। আপনি এর বাইরে যদি যান তাহলে আপনি ভ্রষ্ট, আপনি ভ্রান্ত। আপনি অহেতুক অভিযোগ করেন যে ইসলামী দল অনেকগুলা, কোন দল করব। আপনি যখন অসুস্থ হন এক এক ডাক্তার এক এক প্রেসক্রিপশন লেখে। আপনি কি ডাক এজন্য ডাক্তার বাদ দিয়ে ইঞ্জিনিয়ার থেকে ঔষধ খান গিয়া, ইঞ্জিনিয়ার থেকে ডাক পরামর্শ নেন চিকিৎসার, নাকি কোনো একজন ডাক্তারের কাছেই যান? আপনি অবশ্যই আপনার চিকিৎসার বেলায় সচেতন, আপনি ডাক্তারের কাছেই যান। ঠিক তেমনি ইসলামের ক্ষেত্রেও আপনাকে সচেতন হতে হবে, ইমানের ক্ষেত্রেও সচেতন হতে হবে। যারা ইসলামী শরীয়ত চায় তাদের কাছেই যেতে হবে অবশ্যই। তাদের বাইরে যদি আপনি যান তাহলে বোঝা যাবে আপনি এক একটা মিথ্যাবাদী। আপনি যদি ইসলাম না চান, ইসলামের শরীয়ত না চান, তাহলে আপনি কাফের। আপনার মসজিদে কোনো কাজ নেই, আপনার রোজার মাসের রোজায়ও কোনো দরকার নেই, আপনার বাইতুল্লাহ সফরের কোনো দরকার নাই। ইসলামী শরীয়ত অবশ্যই চাইতে হবে এবং যারা ইসলামী শরীয়ত বাস্তবায়নের জন্য চেষ্টা করে তাদের সাথেই থাকতে হবে। কেননা আল্লাহ তাআলার হুকুম আকিমুদ্দীনা ওয়ালা তাতাফাররাকু, এক ব্যক্তিকে ব্যক্তিকে একাকীভাবে ইসলাম কায়েমের চেষ্টা করার কথা বলা হয়নি। আল্লাহ তাআলা বলেছেন দলগতভাবে ঐক্যবদ্ধভাবে ইসলাম কায়েমের চেষ্টা করো। আকিমুদ্দিনা ওয়ালা তাতাফাররাকু। ভালো করে শুনে রাখেন, আপনি একা একা যদি ইসলাম কায়েমের চেষ্টা করেন তাহলে সেটা আপনার মত হবে, সেটা আল্লাহ তাআলার হুকুম পালন হবে না। সুতরাং আপনাকে অবশ্যই ইসলামী দল করতে হবে। যারা বলে আমরা ইসলাম কায়েম করি, করব, করার চেষ্টা করতেছি, তাদের সাথেই থাকতে হবে। আপনি এর বাহিরে যদি যান তাহলে আপনি একজন, বোঝা যাবে আপনার আমলে আপনি একজন কাফের।